বিরুদ্ধে যদি কোনো বাহিনী গঠন করা হয়, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদের আরো অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আহ্বান রইল, যদি কোন ধরনের ফোর্সের প্রয়োজন হয় ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে নবীর সেনারা প্রস্তুত আছে। যদি রাষ্ট্র বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এরকম কোন বন্দোবস্ত করা হয়, তাহলে আমরা যুব সমাজ প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আর যদি ওআইসির নেতৃত্বে যারা আমাদের সেনাবাহিনীর মধ্যে রয়েছেন, ট্রেনিং প্রাপ্ত অফিসার রয়েছেন, তাদেরকেও দিয়ে যদি গাজার মুসলমানদের পক্ষে কোন ধরনের উদ্যোগ না হয়, তাদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। প্রিয় মুসলিম ভাই বন্ধুরা, যদিও সরাসরি জেহাদে অংশগ্রহণ করা আমাদের দ্বারা এক ধরনের একটা অসম্ভব, যদি সম্ভব হয় সেটার জন্য আমরা প্রস্তুত, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে গাজার মুসলমানদের পক্ষে কাজ করতে পারবো যদি ইসরায়েলের পণ্য আমরা বয়কট করে দিই। এখানে আশেপাশে অনেক ব্যবসায়ী ভাইরা আছেন, নিশ্চয় আপনারা মুসলমানদের ভালোবাসেন। অন্ততপক্ষে মুসলমান দোকানদার না হয়ে যদি অন্য ধর্মের মানুষ হন, আপনারা তো মানুষকে মানুষ হিসেবে ভালোবাসেন। ইসরায়েল এমন একটা কাজ করেছে, ছোট ছোট শিশুদেরকে হত্যা করেছে, রাতের বেলা আক্রমণ করেছে, যে সময় মানুষ ঘুমায় সে সময় আক্রমণ করেছে। এই যে একটা নির্মম ঘটনা, এটাকে কেন্দ্র করে ইসরায়েলের সকল পণ্য বয়কট করা আপনাদের মানবিক অধিকার। আমাদের আহ্বান থাকবে প্রত্যেক দোকানদার ভাই, বাংলাদেশে ইহুদিদের যত পণ্য আছে সব বর্জন করেন, বয়কট করে দেন, এগুলি ডাস্টবিনে ফেলে দেন, আর দ্বিতীয়বার কিনবেন না। আর বাংলাদেশে যেন ইহুদিদের পণ্য ঢুকতে না পারে, এ উদ্যোগ সবাইকে নিতে হবে, এমনকি মা বোনদেরকেও এই দায়িত্ব নিতে হবে। আমাদের পক্ষ থেকে আহ্বান, সবাই মাহে রমাদানে অনেক কষ্ট করেছেন, আমাদের এই জুলুসে অংশগ্রহণ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের হাজিরি কবুল করুক। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আসার নবীজিকে সালাম জানাই, ইয়া নবী।